দুর্গাপুজোকে সামনে রেখে যশোরে চলছে জমজমাটভাবে বাচ্চাদের খেলনা বিক্রি। অনেকে হয়তো ভাবছেন পুজোয় খেলনা ব্যবসা করবেন অথবা খেলনার দোকান করবেন, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে খেলনা মালামাল আনবেন। তারা এখানে চলে আসতে পারেন। ঠিকানা যশোর শঙ্করপুর রোড, আশ্রম মোড়, যশোর। এখান থেকে পাইকারিভাবে মালামাল নিতে পারবেন। সকল প্রকার বাচ্চাদের খেলনা এখানে পেয়ে যাবেন।
লেভেলের জিনিস কি কিনা যায় রে ইমন? আপনারা কিছু রাখবেন না, সবই তো ভেঙে ফেলবেন কিনে দিলি।
দুর্গাপুজোকে সামনে রেখে এখানে চলছে জমকালোভাবে খেলনা তৈরি ও বিক্রি। আপনারা চাইলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
আমার আমাকে তো ওই ওইটা ওই ঘর দেখতে কত রে ভাই?
তুমি দেখো।
এ ভাই ঘর কত করে ভাই? আরে এটা।
এ আসো, এ আসো।